প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, এখন বোঝাই যাচ্ছে যে কোটা কোনো ইস্যু না, বিএনপি জামায়াতের উদ্দেশ্য দেশটাকে ধ্বংস করা। সোমবার বিকেলে গণভবনে চোদ্দ দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় তিনি আরও বলেন, এখানে শিবির, ছাত্রদল, বিএনপি, জামায়াত তারাই জঙ্গি। এই জঙ্গিরাই কিন্তু আজ থাবা দিয়েছে। বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আসলে এটা কোনো রাজনৈতিক কিছু না, এটি সম্পূর্ণ জঙ্গিবাদীদের কাজ। কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রসঙ্গে সরকার প্রধান বলেন, এদের উদ্দেশ্যটা এখন বোঝাই যাচ্ছে যে কোটা কোনোই ইস্যু না। একে একে যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের সেবা দেয়, যে কয়টা প্রতিষ্ঠান বাংলাদেশের মানুষের জীবনমান উন্নত করে, সেটাই ধ্বংস করা হচ্ছে, অর্থাৎ বাংলাদেশটাকেই যেন ধ্বংস করে ফেলা হচ্ছে। বিশ্বব্যাপী বাংলাদেশের নাম শুনলেই এখন সবাই সমীহ করে, এমন মন্তব্য করে শেখ হাসিনা বলেন, বাংলাদেশের উন্নয়ন হয়েছে, উন্নয়নের ফলে বাংলাদেশ আজ বিশ্বব্যাপী একটি মর্যাদার আসন পেয়ে গেছে। সবাই।